বৃন্দাবন জঙ্গলে অনেক পাখির বসবাস ছিল। ওই জঙ্গলে এক টুনি পাখি তার মা মিনু টুনটুনির সাথে বসবাস করত। টুনি ছিল অনেক গরিব পরিবারের মেয়ে, কিন্তু গরিব হলেও কি হবে, টুনি ছিল ভীষণ সুন্দরী। টুনি সবসময় ওর রূপের অহংকার করত। মা টুনি, শোন মা, আজ তোকে পাত্রপক্ষ দেখতে আসবে, তুই একটু সেজে গুজে থাকিস কেমন? সে কি কথা মা, আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে মানে কি? তুমি আমাকে না জানিয়ে এভাবে পাত্রপক্ষকে কেন আসতে বললে শুনি? আর ছেলে কে? হ্যাঁ, কি করে, বাড়ি কোথায়? কে আবার, ওই যে কালু আছে না, আমাদের জঙ্গলের কালুর সাথে আমি তোর বিয়ে দিতে চাই। কালু তো অনেক ভালো রে মা, তুই অনেক সুখে থাকবি। ছি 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 মা, তুমি আমাকে ওই কালুর সাথে বিয়ে দিতে চাইছো? না না, এ কিছুতেই হতে পারে না। আমি ওই কালুকে কখনো বিয়ে করব না। কেন কেন শুনি, ওই কালু কিসে খারাপ? হ্যাঁ, যে তোর বিয়ে করতে এত সমস্যা? মা, আমি হলাম সবচেয়ে সুন্দরী পাখি এই জঙ্গলের, আমার রূপের এত প্রশংসা করে সবাই, সেখানে তুমি ওই কালো কুৎসিত ছেলের সাথে আমাকে বিয়ে দেবে? আমার কি মান সম্মান থাকবে এতে? শোন, আমরা হলাম গরিব পাখি মা, আমাদের এত অহংকার করতে নেই, তুই আর না করিস না। মিনু এত কিছু বলার পরেও টুনি ওর মায়ের কোনো কথাই শোনে না। টুনি সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। টুনি যত বিয়ের সম্বন্ধ আসুক না কেন, টুনি অপমান করে তাদের তাড়িয়ে দিত। আমি হলাম এই জঙ্গলের সবচেয়ে সুন্দরী, তাই সবার উচিত প্রতিদিন আমার রূপের প্রশংসা করা। আমি অনেক ধনী পাখিকে বিয়ে করব, আমার স্বামী হবে অনেক ধনী। এসব বলে টুনি একা একাই অনেক হাসতে থাকে। এভাবেই আরো দিন কাটতে থাকে। দিন দিন টুনি ওর রূপের অহংকার আরো বাড়াতে থাকে। একদিন টুনি যখন রাস্তা দিয়ে হাঁটছিল, এমন সময় একটা বিড়াল ছানা টুনিকে বলতে থাকে, আমি আমার বাড়ির রাস্তা ভুলে এখানে চলে এসেছি, আমাকে আমার বাড়ি আর আমার মাকে খুঁজে দাও না মেয়ে, আমি মায়ের কাছে যাব। এই বিড়াল ছানা, তুই আবার আমার পথ আটকালি কেন বলতো? চলে যা, চলে যা বলছি। আমাকে কেন বিরক্ত করছিস? আমাকে বিরক্ত করিস না। দাও না, দাও না, আমার মাকে খুঁজে দাও না গো। বারে, আমার সময়ের বুঝি কোনো দাম নেই? আমি বাড়িতে গিয়ে ফেসিয়াল করব। সর তো, সর। এভাবেই টুনি বিড়াল ছানাকে সাহায্য না করে সেখান থেকে চলে যায়, আর বিড়াল ছানা সেখানেই কাঁদতে থাকে। এভাবেই দিন কাটছিল। টুনি এভাবেই অসহায়দের কখনো সাহায্য করতো না, সবসময় এড়িয়ে চলতো। এমনকি টুনি কখনো ওর বৃদ্ধা মাকে কাজেও সাহায্য করতো না। বৃদ্ধা মেনু একা একাই এই বয়সে রোজগার করত আর সংসার চালাতো। একদিন, আরে টুনি, এভাবে যাচ্ছিস কোথায়? শুনে যা, শুনে যা টুনি, তোর জন্য একটা দারুণ খবর আছে। কি খবর রে কাকুলি? কি বলবি তাড়াতাড়ি বল, তোর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কথা বলার সময় আমার নেই। আরে শোন শোন, আমাদের জঙ্গলের রাজপুত্র তোরা আছে না, উনি তো কাল আমাদের জঙ্গলে ঘুরতে বের হবে, আর যেই মেয়েকে ওনার পছন্দ হবে তাকে বিয়ে করে রানীর মুকুট পরাবে। আরে কাকুলি, তুই তো বেশ খবর দিলি, তাহলে তো ভালোই হবে, এবার রানীর মুকুট আমার মাথায় উঠবে, খুব ভালো হবে, কি আনন্দ হচ্ছে। এসব বলে টুনি হাসতে হাসতে বাড়ি চলে যায় আর বাড়িতে গিয়ে অনেক সাজগোজ শুরু করে দেয়। রানী হওয়ার স্বপ্নে সে বিভোর হয়ে যায়। এভাবেই রাতটা কেটে সকাল হয়। আর সত্যি সত্যি সকালে রাজকুমার টোনা নিজের জন্য রানী খুঁজতে বের হয়। আর টোনা অনেক মেয়ে দেখে, কিন্তু একটা মেয়েও রাজকুমার টোনার পছন্দ হয় না। অবশেষে রাজকুমার টোনার চোখ যায় টুনির দিকে, আর টোনা এক দেখাতেই টুনির উপর প্রেমে পড়ে যায় আর টুনিকে ভালোবেসে ফেলে। এরপর টোনা টুনিকে বিয়ের প্রস্তাব দেয়। টুনি সঙ্গে সঙ্গে রাজি হলে ওদের ধুমধাম করে বিয়ে হয়। টুনি রাজপ্রাসাদে চলে আসে। আরে বাহ, এসব কি হচ্ছে? আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমি কি না শেষে এই রাজ্যের রানী? আমার এত দাসী, আমার এত গহনা, আহা, আমার স্বপ্ন যে সত্যি হয়েছে। এসব বলে রানী টুনি অনেক হাসতে থাকে। এভাবেই দিন কাটতে থাকে। টুনি দিন দিন আরো অহংকারী হয়ে ওঠে আর প্রাসাদের সবার সাথে অহংকার দেখাতে থাকে। দাসী, দাসী, এক্ষুনি এখানে এসে বলছি। আমি সেই কখন চা চেয়েছি, আমার কথার কোনো দাম নেই, বড্ড সাহস হয়েছে এদের। টুনির এমন চিৎকার শুনে দাসী ভয়ে টুনির জন্য এক কাপ চা নিয়ে আসে আর টুনি সেই চা মুখে দিতে ভীষণ রেগে যায় আর সেই গরম চা দাসীর মুখে ছুঁড়ে মারে। ছি, এটা কি চা হয়েছে? হ্যাঁ, এটা কি কোনো চা হয়েছে নাকি? চা না অন্য কিছু? কতবার বলবো আমি চায়ে চিনি কম খাই, তবুও কথা কানে যায় না। যা ভাগ এখান থেকে। রানী টুনি এভাবেই দাসীকে সেখান থেকে তাড়িয়ে দেয় আর দাসী কাঁদতে কাঁদতে চলে যায়। এভাবেই টুনি অহংকারী দাসীদের উপর অত্যাচার করত। একদিন টুনি বান্টিকে ডেকে বলতে থাকে, এই বান্টি, বান্টি শোন, এদিকে শোন। জি হুকুম রানীমা, বলুন কি বলবেন আমাকে? তুই আজ আমাকে গোলাপ তুলে এনে দিসনি কেন? হ্যাঁ বল বল, বাগান থেকে কেন ফুল তুলে এনে দিসনি? আগে রানীমা, আপনি আমাকে ক্ষমা করবেন, আমার মনে ছিল না রানীমা, আমি এক্ষুনি আপনাকে বাগান থেকে ফুল এনে দিচ্ছি। রানীর কাছে গাফিলতি, দাঁড়া আজকে তোকে রাজাকে বলে তোর মাইনে কাটার ব্যবস্থা করছি, তাহলে তুই বুঝবি কত ধানে কত চাল। ক্ষমা করুন রানীমা, আপনি আমাকে দয়া করুন, আপনি এত বড় শাস্তি আমাকে দিবেন না। আমার বাড়িতে ছোট ছোট দুটো ছানা আছে, মাইনে কাটলে ওরা যে না খেয়ে থাকবে রানীমা। বান্টি এত করে বলার পরেও টুনি কোনো কথা শুনে না। এভাবেই টুনির অত্যাচার আরো বাড়িয়ে দেয়। টুনির অত্যাচারে রাজ্যের পাখিদের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। একদিন রাজা টোনা টুনিকে ডেকে বলে, টুনি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু তোমার নামে নালিশ দিন দিন বেড়েই চলেছে। তুমি সবার সাথে অত্যাচার করছো, আমি এটা কিছুতেই মানতে পারি না টুনি। তাহলে তুমি কি বলতে চাইছো, আমি ওই দাস দাসীকে মাথায় তুলে নাচবো? কখনো না, ওদের সাথে এমন ব্যবহার না করলে ওরা তো মাথায় উঠে নাচবে। ছি টুনি ছি, রাজার কাজ হলো প্রজাদের কল্যাণে কাজ করা, আর এখন আমি একজন রাজা, আমাকে দায়িত্ববান হতে হবে, আর তোমাকেও আমার আদর্শ মেনে চলতে হবে। রাজা টোনা এত কথা বলার পরেও টুনি কোনো কথাই শুনে না। টুনি তার অহংকারের মাত্রা দিন দিন বাড়াতেই থাকে। বুঝেছি টুনি, তুমি কখনো নিজেকে শুধরে নিবে না, তাই চলো আজকে আমি তোমাকে তোমার বাপের বাড়িতে রেখে আসবো। তুমি যেদিন অহংকার কমাতে পারবে সেদিন ফিরে আসবে, এটা আমার কঠোর নির্দেশ। টোনা এইসব কথা বলে টুনিকে প্রাসাদ থেকে বের করে দেয়। আর টুনি কাঁদতে কাঁদতে ওর মায়ের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। পথে কাকুলির সাথে টুনির দেখা হয়। আরে টুনি, কতদিন পর তোকে দেখলাম, সে যে চলে গেলি আর কোনোদিনও আমাদের খোঁজ নিতে এলি না। মাসিমা তো ভীষণ অসুস্থ, চল সারাদিন তোর নামই করতো মাসিমা। টুনি কাকুলির এসব কথা শুনে আর কিছু বলে না। টুনি সোজা বাড়ি যায় আর গিয়ে দেখে মিনু কাতরাচ্ছে আর টুনিকে ডাকছে। টুনি, মা টুনি, মা টুনি, সত্যি আমি এতই অহংকারী হয়েছিলাম যে নিজের মায়ের খোঁজ নিতেও ভুলে গিয়েছিলাম। কিভাবে এত নির্দয় হলাম আমি? এসব বলে টুনি অনেক কাঁদতে থাকে আর ও মায়ের কাছে যায়। এভাবে আরো দিন কাটতে থাকে। দিন দিন টুনি ওর সব ভুল বুঝতে পায় আর রাজপ্রাসাদে টোনার কাছে ফিরে যায়। আমি জানতাম টুনি, তুমি ঠিক তোমার অহংকারগুলো বুঝতে পারবে, আর কখনো অহংকার করো না, কেমন? এরপর থেকে টুনি আর কোনো অহংকার করে না আর তার মা মিনুকে সে রাজপ্রাসাদে নিয়ে আসে আর সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। রহিমপুর বনে অনেক পাখির বসবাস। ওই বনে টুনি তার মেয়ে টুকিকে নিয়ে বাস করত। টুনির একটা ছোট্ট গাজরের ক্ষেত ছিল। টুনি তার ক্ষেতের গাজর বিক্রি করে সংসার চালাতো। একদিন সকালে টুনি তার মেয়েকে বলতে থাকে, টুকি মা, বাড়িতে সাবধানে থাকিস, আমি গাজর নিয়ে বাজারে যাচ্ছি বিক্রি করতে। কেউ ডাকলে কোথাও যাবে না, যা দিনকাল পড়েছে। ঠিক আছে, আমি সাবধানে থাকবো। মা, আমি তোমার কাছে কতদিন হলো মাংস খেতে চাইছি, কিন্তু তুমি মাংস কিনে আনোনি। আজ গাজর বিক্রি করে আমার জন্য মাংস কিনে আনবে, আমি বলে দিলাম। ঠিক আছে রে মা, যদি গাজর বিক্রি হয় তবে আনবো। টুনি ঠেলা গাড়িতে করে গাজর নিয়ে বাজারের দিকে রওনা দেয়। বাজারে গিয়ে টুনি বলতে থাকে, গাজর নাও গাজর, টাটকা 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 গাজর, আসো আসো দাদারা দিদিরা। টুনি সবাইকে ডাকতে থাকে, কিন্তু কেউই টুনির গাজর কিনতে আসে না। বেশ কিছুক্ষণ পর টুনি অসহায় হয়ে তার গাজর নিয়ে বাড়ি ফিরে আসে। টুকি টুনিকে দেখে বলতে থাকে, কি ব্যাপার মা, তুমি সব গাজর ফেরত এনেছো কেন? বিক্রি হয়নি নাকি? মা বলো না, চুপ করে আছো কেন? মা রে, কেউ যে আমার গাজর কিনতে চায় না। এবার তাহলে আমি কি করব বল? আমাদের সংসার কি করে চালাবো? কি করে তোর মুখের খাবার জোগাড় করব? আমি যে কিছুই ভেবে পাচ্ছি না। মা, এভাবে মন খারাপ করছো কেন তুমি? জানো না কখনো হাল ছাড়তে নেই। বনের পাখিরা আমাদের গাজর না কিনলেও গাজরের হালুয়া তো কিনবে বলো। গাজরের হালুয়া? আরে তুই তো আমাকে অনেক ভালো একটা বুদ্ধি দিলি রে মা। তোর এতটুকু মাথায় এসব বুদ্ধি আসে কোথা থেকে শুনি? কাল থেকে আমি তোর বুদ্ধি মতো গাজরের হালুয়া বিক্রি করব। পরের দিন টুনি তার ক্ষেতের গাজর দিয়ে হালুয়া তৈরি করে আর সেগুলো তার ঠেলা গাড়িতে করে বাজারে নিয়ে যায় বিক্রি করতে। নিয়ে যাও, নিয়ে যাও মজার গাজরের হালুয়া। যে আমার হাতের গাজরের হালুয়া একবার খাবে সে বারবার খেতে চাইবে। এসো এসো দাদারা দিদিরা, খেয়ে যাও, খেয়ে যাও গাজরের হালুয়া। টুনির মুখে গাজরের হালুয়ার কথা শুনে বনের পাখিরা তার কাছে আসে আর বলতে থাকে, টুনি তোর গাজরের হালুয়া দে তো, দেখি কেমন খেতে। টুনি শালিককে একটা প্লেটে গাজরের হালুয়া দেয়। শালিক হালুয়া খেয়ে বলতে থাকে, বাহ টুনি বাহ, তোর গাজরের হালুয়া খেতে তো বেশ সুস্বাদু, দে দে আমাকে আরো এক প্লেট দে তো। শালিক টুনির গাজরের হালুয়া খেয়ে টাকা দিয়ে ওখান থেকে চলে যায়। শালিকের মতো বনের অন্য পাখিরাও টুনির গাজরের হালুয়া খায়। টুনি বেশ খুশি হয়। এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়। টুনি আগের থেকে অনেক ধনী হয়। টুনির এমন উন্নতি দেখে বিরিয়ানি ব্যবসায়ী যোগু কাকে ভীষণ হিংসা হয়। আর যোগু কাক তার বিরিয়ানি দোকানে বলতে থাকে,
এই টুনির গাজরের হালুয়ার কারণে বনের পাখিরা আমার বিরিয়ানি খেতে আসেই না। এই টুনির জন্য আমার ব্যবসা লাটে উঠেছে। যেখানে আমার ধনী হওয়ার কথা ছিল সেখানে টুনি ধনী হয়ে বসে আছে। না না, এটা আমি কিছুতেই মেনে নিব না। টুনিকে শায়েস্তা করার একটা বুদ্ধি বের করতেই হবে।
যোগু কাক পাইচারি করে আর ভাবতে থাকে,
পেয়েছি, আমি পেট খারাপের ঔষধ টুনির গাজরের হালুয়ায় মিশিয়ে দিব, আর সেই গাজরের হালুয়া বনের পাখিরা খেয়ে অসুস্থ হবে আর টুনিকে এই বন থেকে তাড়িয়ে দিবে। হা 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 হা।
পরের দিন টুনি তার গাজরের হালুয়া নিয়ে বিক্রি করতে আসে। এখনো তো কোনো কাস্টমার আসেনি, এই সুযোগে আমি একটু মাংসের দোকান থেকে মাংস কিনে নিয়ে আসি। এরপর টুনি চলে যায়। এই সুযোগে যোগ্য কাক টুনির হালুয়ায় পেট খারাপের ঔষধ মিশিয়ে দেয়। এমন সময় টুনি ওখানে আসে আর যোগ্য কাককে দেখে বলতে থাকে, আরে যোগ্য দাদা, তোমার বিরিয়ানির দোকান ছেড়ে এখানে কি করছো?
না মানে আসলে আমি একটু তোর গাজরের হালুয়া খেতে এসেছিলাম।
দাঁড়াও আমি দিচ্ছি দাদা।
আরে না না থাক, আজকে আর খাবো না, পেটটা কেমন জানি করছে।
এরপর যোগ্য ওখান থেকে চলে যায় আর টুনি কিছু না জেনেই পাখিদের কাছে হালুয়া বিক্রি করতে থাকে। পেট খারাপের ঔষধ মেশানো হালুয়া খেয়ে পাখিরা অসুস্থ হয়।
আর সবাই টুনির উপর রেগে যায়। আর টুনির বাড়িতে এসে বলতে থাকে, এই টুনি, এই তোর সাহস কি করে হলো আমাদের বাসি পচা হালুয়া টাটকা বলে খাওয়ানোর? হ্যাঁ দিদিরা কি বলছো এসব? আমি তো কোনো বাসি পচা হালুয়া তোমাদের খাওয়াইনি। যদি বাসি পচা না খাওয়াস তাহলে আমাদের সকলের একই সাথে পেট খারাপ করেছে কেন? হ্যাঁ বল? তোর নামে আমরা বনের রাজার কাছে বিচার দেব, যাতে রাজা তোর মতো অসাধু ব্যবসায়ীকে এই বন থেকে তাড়িয়ে দেয়। ওরা ওখান থেকে চলে যায়। আর টুনি মনে মনে ভাবে, আমি তো কোনো বাসি পচা হালুয়া পাখিদের খাওয়াইনি, তাহলে ওদের পেট খারাপ হলো কি করে? কেউ কি কিছু মিশিয়েছে আমার হালুয়ায়? কেউ আবার আমাকে ফাঁসাতে যাচ্ছে না তো? টুনি ভাবতে থাকে আর হঠাৎ করে যজ্ঞ কাকের কথা টুনির মনে পড়ে যায়। তার মানে যজ্ঞ দাদাই এই কাজ করেছে। যজ্ঞ দাদা, তুমি আমার সাথে পাঙ্গা নিয়েছো তো, এবার মজা বুঝবে। এরপর টুনি তার বুদ্ধিমতো একটা বুদ্ধি আঁটে আর যজ্ঞ কাককে তার বাড়িতে নিমন্ত্রণ করে। যজ্ঞ কাক টুনির বাড়িতে আসে আর টুনি তাকে হালুয়া খেতে দেয়। যজ্ঞ হালুয়া দেখে মনে মনে বলতে থাকে,
আরে আরে, এগুলো আবার ওই পেট খারাপের ওষুধ মেশানো হালুয়া নয় তো? না না যজ্ঞ, এগুলোর লোভে তুই পড়িস না।
কি হলো যজ্ঞ দাদা, খাচ্ছ না কেন? খাও তাড়াতাড়ি।
না না, আমি এগুলো খাবো না, আমার খেতে ভালো লাগে না, আমার অনেক কাজ আছে, আমি চলি।
আরে না বললে তো হবে না, তোমাকে খেতেই হবে, খাও বলছি। টুনি জোর করে যজ্ঞ কাককে হালুয়া খাইয়ে দেয়। যজ্ঞ খাওয়া শেষে বলতে থাকে,
হায় হায় টুনি, এ কি করলি? আমার পেট খারাপের ওষুধ মেশানো হালুয়া আমাকে খাওয়ালি? এবার যদি আমার কিছু হয় আমি তোকে ছাড়বো না।
ব্যাস, আমি তোমার মুখ থেকে এই সত্যি কথাটাই শুনতে চেয়েছিলাম। রাজামশাই এইদিকে আসুন আর আমাকে শাস্তি না দিয়ে এই যজ্ঞ কাককে দিন। এরপর ঈগল ওখানে আসে আর বলতে থাকে,
অন্যকে ফাঁসানো তাই না যজ্ঞ কাক? আজ আমি তোকে এই বন থেকে তাড়িয়ে দিব, যাতে তুই আর কারোর ক্ষতি করতে না পারিস।
এরপর ঈগল যজ্ঞ কাককে তাড়িয়ে দেয় আর টুনি আগের মতোই তার গাজরের হালুয়া বিক্রি করে অনেক সুখে শান্তিতে বাস করতে থাকে। রহিমপুর বনে টোনাটুনি বাস করত। একদিন সকালে টুনি একটা ডিমে তা দিতে দিতে টোনাকে বলে, কি ব্যাপার টোনা, আজকে এত বেলা হয়ে যাচ্ছে তবুও তুমি কাজে যাচ্ছ না কেন?
গিন্নি, কি করে কাজে যাই বলো? কয়েকদিন থেকে কিছুই বিক্রি হচ্ছে না, আর কোনো লাভও হচ্ছে না। লাভ না হলে কাজে গিয়ে কোনো আনন্দ আছে তুমি বলো?
সে কি গো, কাজে যদি না যাও তাহলে দেখবে একদিন তোমার ব্যবসা বন্ধ হয়ে যাবে। তাই আমি বলি কি, লাভ ক্ষতির আশা না করে যাও।
টুনি, আমাকে একদম জোর করবে না, লাভ না হলে আমার কাজ করতে মন চায় না।
আচ্ছা বেশ, রাগ করো না, শুধু আজকে কাজে যাও। যদি আজ তোমার কারখানার জিনিস বিক্রি না হয় তাহলে আমি আর কোনোদিন তোমাকে কাজে যেতে বলবো না।
বেশ, তুমি যখন বলছো তখন যাচ্ছি কারখানায়, সাবধানে থেকো।
টোনা তার কারখানায় চলে যায় আর টুনি তার ডিমে তা দিতে থাকে। বেশ কিছুক্ষণ পর টুনির ডিম থেকে ফুটফুটে একটা কন্যা সন্তান বেরিয়ে আসে। টুনি তার কন্যা সন্তানকে দেখে অনেক খুশি ছিল আর টুনি বলতে থাকে, আমার টুনটুন সোনা দেখতে কত সুন্দর হয়েছে, তোর বাবা যে তোকে দেখলে একদম চমকে যাবে রে। এমন সময় হাসি মুখে টোনা ওখানে আসে আর টুনটুনকে না দেখেই বলতে থাকে,
টুনি, আজকে আমার কারখানায় সব থেকে বেশি লাভ হয়েছে, এত লাভ কোনোদিন হয়নি।
হবেই তো, আজকে আমাদের ঘরে যে স্বয়ং লক্ষ্মী এসেছে গো, আমাদের মেয়ে হয়েছে।
কি বলছো কি? তার মানে আমার লক্ষ্মী মেয়ের জন্যই এমন লাভ হয়েছে? কই কই, দেখি দেখি, ওকে একটু আদর করি। আয় লক্ষ্মী মা, আমার বুকে আয়।
এরপর টোনা টুনটুনকে অনেক আদর করতে থাকে। টোনা টুনি অনেক আদর করে টুনটুনকে বড় করতে থাকে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। টুনি আবারও একটা ডিম দেয়। একদিন টোনা টুনিকে বলতে থাকে,
টুনি জানো, আমার মন বলছে আমাদের এই ডিমটা থেকেও মেয়ে হবে, আর আরো অনেক সুন্দরী আর অনেক ভাগ্যবতী হবে গো।
তাই যেন হয় গো, ঈশ্বর তোমার মনের আশা পূর্ণ করুক। টোনা তার কারখানায় কাজে চলে যায়। এদিকে ডিম থেকে একটা কালো কন্যা বেরিয়ে আসে। টুনি কালো কন্যাকে দেখে অনেক অবাক হয়ে যায়।
এ কি, এ তো কালি! না না, এ আমার সন্তান হতে পারে না।
এমন সময় ওখানে টোনা চলে আসে আর বলতে থাকে,
টুনি, আমাদের সব শেষ হয়ে গেছে, আমাদের কারখানায় পথে বসে গেছে, এখন আমাদের কি হবে বলো? কি করে আমরা আমাদের সংসার চালাবো?
কি বলছো কি এসব? ক্ষতি হয়েছে কারখানায়? সবই কালো কন্যার জন্য হয়েছে। এ নিজের কালো ভাগ্যের সাথে সাথে আমাদের কপালটাকে পুড়ে দিতে এসেছে।
ছি, কি কুৎসিত কন্যা হয়েছে! তুমি একদম ঠিকই বলেছো, এ আমাদের মেয়ে নয়, এ একটা অলক্ষী। এ পৃথিবীতে আসার সাথে সাথে আমার ক্ষতি নিয়ে এসেছে।
টোনা টুনি তাদের কালো কন্যাকে এভাবেই অবহেলা করতে থাকে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়।
কালো কন্যা টুকি ধীরে ধীরে বড় হতে থাকে আর ওর প্রতি ওর বাবা মায়ের অত্যাচার দিন দিন বাড়তেই থাকে। একদিন সকালে কালো কন্যা টুকি তার মাকে বলতে থাকে, মা, ও মা, আমিও দিদির মতো স্কুলে যাব মা। আমার আর বাড়ির এত কাজ করতে একদম মন চায় না। বলো না মা, আমাকে স্কুলে ভর্তি করে দিবে? দূর হ, দূর হ আমার চোখের সামনে থেকে। কতবার বলেছি ওই মুখে আমাকে মা বলে ডাকবি না। তোর মতো কালো মেয়ে স্কুলে যাওয়া মানায় না, তোকে মানায় রান্নাঘরে, বুঝতে পেরেছিস? না, আমি স্কুলে যাব যাব যাবই। কেন মা, তোমরা আমার সাথে কেন এমন করো? দ্বিতীয় যেমন তোমাদের সন্তান, ঠিক তেমনি তো আমিও তোমাদের সন্তান। আমাকে তো ঈশ্বরই বানিয়েছে, আমি আর তোমাদের অবহেলা নিতে পারছি না মা। টুনির হাত ধরে বলতে থাকে, মা, আমাকে থাপ্পড় দিতে তোমার হাতে আঘাত লেগেছে তাই না? দাঁড়াও মা, আমি এক্ষুনি মলম নিয়ে আসছি। একদম আদিক্ষেতা করবি না, যা এখান থেকে। তোর মতো কালো কন্যার ভালো কথা আমার কোনো দরকার নেই। এভাবে আরো কিছুদিন কেটে যায়। একদিন টোনার খুবই জ্বর আসে আর জ্বর দেখে টুকি টোনার জন্য কিছু ঔষধ আর খাবার নিয়ে যায় আর বলতে থাকে, বাবা, বাবা, কতবার বলেছি ঠান্ডা লাগিও না, দেখলে তো এখন কতটা জ্বর এসেছে। নাও তো না, হা করো তো, হা করো, আজ আমি তোমাকে খাইয়ে দিব, হা করো তো তাড়াতাড়ি।
তোর মতো কালো মুখপুরির হাতে আমি খাবার খাবো না, বুঝতে পেরেছিস তুই? আর তুই ভাবলি কি করে আমি তোর হাতে খাবার খাবো? তোকে দেখলেই আমার রাগ ওঠে। যা, আমার চোখের সামনে থেকে চলে যা।
টোনার এমন চিৎকার চেঁচামেচি শুনে ওখানে টুনটুন আর টুনি আসে।
এই মুখপুরি, কাঙ্গালি কালো কোথাকার, সারাদিন জ্বালাস, তারপরেও তোর প্রাণ ভরে না। এখন আমার অসুস্থ বাবাকে জ্বালাতে এসেছিস, তোর সাহস তো কম নয়। দিদি, তুমি ভুলে যেও না, এটা আমারও বাবা। তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করিস? আজ তোকে আমি এ বাড়ি থেকে তাড়িয়ে দিব। তোর জন্য আমাদের অনেক ক্ষতি হয়েছে, আর হতে দিব না। তোমাদের এত অহংকার বেশি দিন থাকবে না বাবা মা। আমি তোমাদের নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি। তোমরা একদিন না একদিন আমার ভালোবাসা ঠিকই বুঝবে বাবা মা।
নীতি বাক্য শোনাচ্ছিস আমাদের? যা এখান থেকে, কালো নাকি আমাদের ভালোবাসে। আর টুকি কান্না করতে করতে ওখান থেকে চলে যায়। কালো কন্যা টুকি ওই বনে অনেক কষ্ট করে একটা ছোট্ট ঘর বানায় আর কষ্টে দিন কাটাতে থাকে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়।
একদিন সুন্দরী কন্যা টুনটুন তার বাবা টোনার কাছ থেকে ভুলিয়ে ভালিয়ে সব সম্পত্তি নিজের নামে করে নেয় আর ওদের বাড়ি থেকে তাড়িয়ে দেয়। টোনা ছিল অনেক অসুস্থ। ওরা পথে পথে হাঁটতে থাকে। হঠাৎই টোনা রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে যায় আর টুনি টোনার পাশে বসে কান্না করতে থাকে।
টোনা, চোখ খোলো টোনা। হে ঈশ্বর, কি হলো এটা আমাদের সাথে? কি অন্যায় করেছি আমরা? ঈশ্বর, তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও ঈশ্বর।
এমন সময় ওখানে কালো কন্যা টুকি আসে আর ওদের এভাবে দেখে বলতে থাকে,
আরে বাবা মা, তোমরা এখানে এই অবস্থায়? আর মা, বাবার কি হয়েছে? বাবা চোখ খোলো, দেখো তোমাদের কালো কন্যা তোমার কাছে এসেছে। মা, বলো না বাবার কি হয়েছে?
টুনি কালো কন্যাকে টুকির সব কথা খুলে বলে।
মা, এখন এত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি বাবাকে আমার বাড়িতে নিয়ে যেতে হবে।
কালো কন্যা তার ভাঙা বাড়িতে তার বাবা মাকে নিয়ে যায় আর অনেক সেবা করে তাদের সুস্থ করে তোলে। কালো কন্যার এমন ভালোবাসা দেখে টোনা টুনির ভুল ভেঙে যায়।
টুকি মা, আমরা তোর সাথে অনেক অন্যায় করেছি, তুই আমাদের ক্ষমা করে দে। আমরা এখন তোর ভালোবাসা বুঝতে পেরেছি রে মা। মা, এসব কি বলছো তুমি? আমি তোমাদের কন্যা, আমি তোমাদের কথায় কিচ্ছু মনে করিনি। এখন থেকে তোমরা আমার সাথেই থাকবে।
এরপর থেকে টোনা টুনি তাদের কালো কন্যার সাথে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।